পঞ্চগড়ের বোদা উপজেলায় রাস্তায় নিম্নমানের কাজ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়দের রোষানলে পড়েছেন এলজিইডির এক কর্মচারী। কাজের তদারকির মূল দায়িত্বে থাকা উপসহকারী প্রকৌশলীর অনুপস্থিতিতে প্রকল্প এলাকায় যাওয়া কার্য সহকারী জাহিদুল ইসলামকে গণপিটুনির শিকার হতে হয়েছে বলে অভিযোগ উঠেছে। ২ আগস্ট শনিবার দুপুরে উপজেলার ময়নাদিঘি ইউনিয়নের গাইঘাটা গ্রামে এই ঘটনা ঘটে। এলাকাবাসীর অভিযোগ, প্রায় ১ কিলোমিটার দৈর্ঘ্যের একটি সড়কের কার্পেটিং কাজ বালু ও ধুলাবালির উপরেই চালানো হচ্ছিল। এতে অল্পতেই উঠে যাচ্ছিল পিচের স্তর। কাজ বন্ধ করতে গেলে স্থানীয়দের সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে উত্তেজিত জনতা জাহিদুলকে মারধর করে। পরে তিনি একটি ধান খেতে আশ্রয় নিয়ে প্রাণে বাঁচেন। ময়নাদিঘি ইউপি সদস্য বেলাল হোসেন জানান, সড়কের কাজ দীর্ঘদিন ধরে ঝুলে আছে। যখনই শুরু হয় স্থানীয়দের অভিযোগে বন্ধ হয়। এবারও অভিযোগের সত্যতা পেয়ে কাজ বন্ধে সহযোগিতা করি। স্থানীয় বাসিন্দা ইউসুফ আলী বলেন, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখি সামান্য চাপেই উঠে যাচ্ছে পিচের স্তর। মিস্ত্রিরা হাতুড়ি দিয়ে চেপে সেটা মেরামত করার চেষ্টা করে। ঠিকাদারি প্রতিষ্ঠানের মিস্ত্রি আবুল কালাম বলেন, বৃষ্টির কারণে কিছু জায়গায় বালু জমেছিল, পরিষ্কার না করেই কার্পেটিং করা হয় বলে এমন হয়েছে। এ বিষয়ে কার্য সহকারী জাহিদুল ইসলাম বলেন, আমি অফিসের নির্দেশে কাজ দেখতে যাই। স্থানীয়রা তখন কাজ বন্ধ করে রেখেছিল। আমি বলি কাজ ঠিকমতো হচ্ছে। তখনই জনতা উত্তেজিত হয়ে আমাকে মারধর করে, কোনো মতে পালিয়ে বেঁচেছি। তিনি আরও বলেন, ১০ দিন আগে প্রাইম কোড দেওয়া হয়েছিল। পরে বৃষ্টি হলে কিছু জায়গায় বালু পড়ে। পরিষ্কার না করেই কার্পেটিং শুরু হওয়ায় সমস্যা হয়েছে। জেলা এলজিইডি নির্বাহী প্রকৌশলী মাহমুদ জামান জানান, স্থানীয়দের অভিযোগে কাজ বন্ধ রাখা হয়েছে, তবে কেউ মারধরের শিকার হয়েছে এমন তথ্য এখনও পাইনি। Suman Salauddin, news desk, Zero TV.